পাতুরি মানেই পাতা, যেটা সাধারণত ইলিশ, ভেটকি, চিংড়ি দিয়ে হয়ে থাকে, তবে ছানা দিয়ে করেও মন্দ হয়নি। এটা মূলত বাংলাদেশের থেকেই এসেছে। তবে পার্সি ডিশের মধ্যে পাতরানি মাছি খুব পপুলার। হ্যাঁ, তবে আমাদের পাতুরি আর পার্সি ডিশের মধ্যে মশলার পার্থক্য প্রচুর থাকলেও মিল একটাই, সেটা হলো দুটোই কলা পাতাতেই করা হয়। আজকে আমি বানিয়েছি কাঁচা টমেটো, পোড়া কাঁচা লঙ্কা, ধনে পাতার ডাঁটি দিয়ে ছানার পাতুরি। প্রথমেই একটা প্যানে সামান্য সর্ষের তেলে কাঁচা টমেটো, কাঁচা লঙ্কা, নারকেল, ধনে পাতার ডাঁটি দিয়ে একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। গ্যাস থাকবে হাই ফ্লেমে। এবার একটা মিক্সির জারে নেব 2 চামচ পোস্ত, সর্ষে, যেটা ব্রাউন করে ভাজলাম সেটা, যে প্যানে ভেজেছি সেই প্যানেই সামান্য জল দিয়ে সেই জলটা এতে দিয়ে দেবো। এতে এসেন্সটা ভালো পাওয়া যাবে। দেব নুন, এক টুকরো আমসত্ত্ব। এবার মুখটা ভালো করে আটকে পেস্ট করে নেব। পাতুরির মশলা 80% রেডি। এবার একটা বাটিতে ঢেলে তাতে দেব সামান্য চিনি আর সর্ষের তেল। ভালো করে মিশিয়ে নেব, তাহলেই একদম রেডি পাতুরির মশলা। এবার একে একে ছানার টুকরো নিয়ে ওই মশলাতে দিয়ে ভালো করে ছানার সাথে মশলা মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 1 ঘন্টা মতো। এবার 1 ঘন্টা পর ছানার টুকরোগুলোকে কলা পাতা বা ফয়েল পেপারে মুড়ে পাতুরির জন্য রেডি করতে হবে। যেহেতু আমার কাছে কলা পাতা ছিল না, তাই আমি ফয়েল পেপারই করেছি। পাতুরি মানেই কলা পাতাই বেস্ট। একে একে সবগুলোকে বানিয়ে নিলাম আর একটা করে কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে ওপরে বসিয়ে দিলাম। এবার একটা ফ্ল্যাট প্যানে সামান্য সর্ষের তেল দিয়ে ভালো করে স্প্রেড করে একে একে দেব পাতুরিগুলো বসিয়ে। গ্যাস থাকবে মিডিয়াম আঁচে। এবার প্রতিটা সাইড 5 মিনিট করে ভেজে নেব। টোটাল টাইম লাগবে 10 মিনিট এক একটা ব্যাচের জন্য। 5 মিনিট হয়ে গেলে উল্টে দেব ওপিঠ। এরমভাবে যতগুলো পাতুরি থাকবে করে নেব। এবার সাদা ধোঁয়া ওটা ভাতের সাথে পরিবেশন করো বা নিয়ে নিজে বসে পড়ো। সত্যি বলতে আর কোনো কিছুই লাগবে না। যারা একদম মাছ মাংস আমিষ খায় না তাদের জন্য এটা তো একদম পারফেক্ট। আর আমাদের মতো যারা মাছ মাংস সবই খায় তাদের কাছেও অমৃত লাগবে, এটুকু বলতে পারি। রান্নাটা একবার বানিয়ে দেখো, আর করলে পরে আমার সাথে একটু ছবি শেয়ার করো ইনস্টাগ্রাম বা ফেসবুকে। আজ তাহলে আসি, টাটা।